নমস্কার বন্ধুরা, আপনারা যারা পিএসসির ফুড SI পরীক্ষা দেবেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পিএসসির ফুড SI পরীক্ষার অ্যাডমিট কার্ড গতকাল সকাল সাড়ে এগারোটা থেকে দেওয়ার কথা ছিল। অফিসিয়াল ওয়েবসাইটে সকাল সাড়ে এগারোটা থেকে অ্যাডমিট কার্ড Download করার লিঙ্ক পাওয়া যাচ্ছিল না এবং গতকাল সন্ধেবেলা থেকে কি বিকালের দিক থেকে অ্যাডমিট কার্ড দেওয়া কিন্তু শুরু হয়েছিল। এবং বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, গতকাল থেকে অনেকেই কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড Download করে নিয়েছেন এবং সেটা কিন্তু প্রিন্ট আউটও করে নিয়েছেন। কিন্তু বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে একটি গণ্ডগোল হয়েছে। গণ্ডগোলটা কি? আপনারা অনেকেই হয়তো অ্যাডমিট কার্ড Download করে নিয়েছেন এবং দেখে নিয়েছেন আপনাদের পরীক্ষা কোথায় পড়েছে, রোল নাম্বার কত, সব কিছু দেখে নিয়েছেন। কিন্তু বন্ধুরা, আপনারা যদি আবার আজকে লগ ইন করেন এবং অ্যাডমিট কার্ড দেখতে চান তাহলে কী হবে, আপনাদের অনেকের হয়তো অ্যাডমিট কার্ডের রোল নাম্বার কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে, অথবা আপনাদের অ্যাডমিট কার্ড লেখা থাকবে admit card till not issued, এই কথাটা কিন্তু লেখা থাকবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলবো, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে একটি গণ্ডগোল হয়েছে, সিস্টেমের কোনো প্রবলেম ছিল, সেই জন্য কিন্তু এই সমস্যাটা হয়েছে। আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ যে অ্যাডমিট কার্ডটা পাবেন সেই অ্যাডমিট কার্ডটা প্রিন্ট আউট করে পরীক্ষার হলে যাবেন, না হলে কিন্তু পরীক্ষার হলে আপনাদের পরীক্ষায় না বসতে দিতেও হতে পারে। এছাড়া বন্ধুরা, পিএসসির অফিসে ফোন করে জানা গিয়েছে যে সত্যি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি গণ্ডগোল হয়েছে এবং যার কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। এবং তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিফিকেশান হয়তো দিতে পারে তারা, অথবা মেল বা এস এম এসের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে পারে কী কারণে এই গণ্ডগোলটা হলো, এবং আপনারা লেটেস্ট অ্যাডমিট কার্ডটা Download করে নেবেন এবং সেটি প্রিন্ট আউট করে নেবেন। তো বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চেক করবেন। যখনই আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন, পুরোনো অ্যাডমিট কার্ড অর্থাৎ গতকাল যে অ্যাডমিট কার্ডটা Download করেছিলেন সেই অ্যাডমিট কার্ডের সঙ্গে মিলিয়ে নেবেন। যদি ঠিক থাকে তাহলে কোনো অসুবিধা নেই। যদি আপনাদের রোল নাম্বার চেঞ্জ হয় বা অন্য কিছু সমস্যা হয় তাহলে কিন্তু লেটেস্ট অ্যাডমিট কার্ডটা অর্থাৎ সর্বশেষ যে অ্যাডমিট কার্ডটা পাবেন সেটাই কিন্তু নিয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে গ্রাম বাংলার যত ছেলে মেয়ে পিএসসির ফুড SI পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছে তারা আসল বিষয়টা জানতে পারে, কি ঘটনাটা ঘটেছে, এবং তারা যাতে পরীক্ষায় বসতে পারে তার জন্য অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটি ছোট্ট লাইক করবেন। আর বন্ধুরা, এই ধরনের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।